বিসমিল্লাহির রহমান সৃষ্টি জগতের সবকিছুই মহান রব্বুল আয়লামিনের মুখাপেক্ষী আল্লাহ তালা তার বান্দাদেরকে বিভিন্ন বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন বান্দা যাতে দোয়ার মাধ্যমে শুধু তারই শরণাপন্ন হয় এবং তার কাছেই সাহায্য প্রার্থনা করে তাই একজন মুমিন বান্দা সব সময় আল্লাহর কাছে দোয়া করেন এতে রয়েছে বান্দার অজস্র সম্মান ও মর্যাদা আমরা জানি যে মৌত রিজিক এবং তাকদির সবকিছুই আল্লাহ লিখে রেখেছেন কিন্তু দোয়ার মাধ্যমে এই তাকদির বা ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব এই বিষয়ে পবিত্র আনে উল্লেখ রয়েছে যে আল্লাহ কোনো জাতির পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন করে এই আয়াত থেকে বোঝা যায় যে মানুষের দোয়া ও চেষ্টা তাকদিরের কিছু অংশ পরিবর্তনে ভূমিকা রাখতে পারে এই বিষয়ে রাসুল্লাহ সাল্লাম বলেছেন দোয়া তাকদির পরিবর্তন করতে পারে এবং সৎকর্ম জীবনকে দীর্ঘায়িত করতে পারে রাসুলুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আরো বলেন যে ব্যক্তি ইস্তেক পার করে আল্লাহ তার সকল সংকট দূর করেন তাকে কষ্ট থেকে মুক্তি দেন এবং অপ্রত্যাশিতভাবে তাকে রিজিক দেন বান্দা যখন আল্লাহর কাছে তার নিজের প্রয়োজনের এবং অভাবের কথা তুলে ধরেন তখন আল্লাহ তালা খুবই খুশি হন দোয়ার মাধ্যমে বান্দা আল্লাহর এতটাই নিকটে পৌঁছে যান যে সে ব্যক্তির তখন দোয়া করতে দেরি হলেও তার দোয়া কবুল হতে দেরি হয় না আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আজ আমরা জানব এমন একজন ব্যক্তির ঘটনা যিনি ছিলেন একজন সামান্য রুটির দোকানদার মতো ছোট্ট একটি আমলের কারণে যার দোয়া আল্লাহ অভিনবভাবে কবুল করেছিলেন জগৎবিখ্যাত মহাদ্দিস ছিলেন ইমাম আহমেদ ইবনা হাম্বল রহিমাহুল্লাহ যিনি তার সারাটি জীবন হাদিস সংগ্রহ করে কাটিয়েছেন একবার হাদিস সংগ্রহের জন্য তিনি সফরে বের হয়েছিলেন সময়টি ছিল শীতকাল সফরের মধ্যে রাতে এক মসজিদে মাগরিব এবং এশার নামাজ আদায় করলেন আর সেখানে রাত অতিবাহিত করার চিন্তা করলেন ভাবলেন ফজরের নামাজ আদায় করে এখান থেকে বিদায় হবেন সেই চিন্তায় তিনি নিশ্চিন্তে মসজিদে বসে হাদিস পড়া শুরু করলেন এমন সময় মসজিদের রক্ষণাবেক্ষণকারী বা খাদে মেশে তাকে বললেন এলাকার নিয়ম অনুযায়ী রাতে মসজিদে থাকা যাবে না তখন নিরুপায় হয়ে ইমাম আহমেদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে এরপর একটি বাজারে গিয়ে পৌঁছালেন সেখানে দেখলেন এক যুবক রুটি বিক্রি করছে ইমাম আহমদ হাম্বল রুটি বিক্রেতা যুবকের কাছে গিয়ে তাকে সালাম দিলেন এবং বললেন হে যুবক এই শীতের রাতে আমি কি তোমার এই চুলার আগুনের কাছে বসে রাতটা কাটাতে পারবো যুবকটি বিনয়ের সঙ্গে বললেন আহলান সাহালান অর্থাৎ আপনাকে স্বাগতম এটা আমার খুশ নসিব যে আপনি এখানে আগুনের পাশে বসবেন এবং রাত কাটাবেন এতে আমার কোনো সমস্যা নেই আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এরপর ইমাম হাম্বাল রহিমাহুল্লাহ চোলার পাশে বসে হাদিস পড়ছিলেন আর যুবকের দিকে লক্ষ্য করছিলেন তিনি খেয়াল করলেন যে যুবকটি রুটি তৈরি করছেন আর আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বলছেন অর্থাৎ ইস্তেকফারের আমল করছেন এটা দেখে আহমদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল তিনি ভাবনায় পড়ে গেলেন এবং হাদিসের কিতাবটি বন্ধ করে যুবককে বললেন হে যুবক শুরু থেকেই দেখছি তুমি যে কাজই করছো সঙ্গে সঙ্গে ইস্তেকফার পরে যাচ্ছ এর ঘটনা কি যুবক তার আমলের বিষয়ে জানালেন বললেন আমি মুস্তাজাবুদ্দোয়া আমি যে দোয়া করি তা কবুল হয়ে যায় যুবকের কথা শুনে ইমাম ইবনে হাম্বলের কৌতূহল আরও বেড়ে গেল তিনি অবাক হয়ে প্রশ্ন করলেন তুমি মুস্তাজাবুদ দোয়া তুমি যে দোয়া করো তাই কবুল হয়ে যায় যুবক বললেন হ্যাঁ তবে আমার একটি দোয়া এখনো কবুল হয়নি সেটি ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছেন এবার ইমাম আহমেদ ইবনে হাম্বল আগ্রহ ও কৌতূহল নিয়ে জানতে চাইলেন তোমার সেই দোয়াটা কি যা এখনো কবুল হয়নি রুটি বিক্রেতা বললেন শুনেছি এ জামানার সবচেয়ে বড় শ্রেষ্ঠ মুহাদ্দেস হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল আমার খুব ইচ্ছা ছিল তাকে একনজর দেখার এবং তার হাতে হাত রেখে মুসাফা করার এবং তার কপালে একটা চুম্বন করার যুবকের কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন হে যুবক আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন তুমি যে ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করতে চেয়েছিলে তোমার আর তার কাছে যাওয়ার দরকার নেই তোমার প্রভু স্বয়ং তাকেই তোমার কাছে পৌঁছে দিয়েছেন আমি ইমাম আহমেদ ইবনে হাম্বল নিজেই তোমার কাছে ছুটে এসেছি সেই যুবক তখন সঙ্গে সঙ্গে ইমাম হাম্বলকে জড়িয়ে ধরলেন আর চোখের পানি ছেড়ে দিলেন হাতে হাত রাখলেন কপালে চুমু খেলেন এবং অঝরে কাঁদতে লাগলেন আর এ হচ্ছে মোস্তাজাবুদ্দোয়ার নমুনা এই ঘটনা থেকে এটা নিশ্চিতভাবে বোঝা যায় যে ইস্তেকফারের আমল বিফলে যায় না এবং ইস্তেকফার করে যে দোয়াই করা হয় তাই কবুল হয়ে যায় সুবাহান আল্লাহ যে বান্দা ইসতেকফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে সেই হবে দোয়া আমাদের জীবনে আমরা অনেক সময় এমন এমন বিপদ আপদের সম্মুখীন হই যেখানে কোনো উপায় খুঁজে পাওয়া যায় না হতাশা আমাদেরকে এমনভাবে গ্রাস করে মনে হয় যেন আর কোনোভাবেই এই বিপদ থেকে বের হওয়া সম্ভব নয় কিন্তু কোরআন আমাদেরকে শেখায় আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া যাবে না হজরত ইউনুসআসাল্লামের ঘটনাটি আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা হজরত ইউনুস আলাইসাল্লাম ছিলেন আল্লাহর একজন নবী যিনি ইরাকের মুসেল নগরীর নিকটবর্তী নিনাওয়া জনপদের মানুষদের নিকট প্রেরিত হয়েছিলেন তিনি বারবার তাদের ইসলাম ও আল্লাহর দিকে আহ্বান করলেও তারা তা অবিশ্বাস করতে থাকে এবং প্রত্যাখ্যান করতে থাকে এক পর্যায়ে হতাশ হয়ে তিনি আল্লাহর নিকট অনুমতি নেওয়া ছাড়াই নিনাওয়া জনপদ ত্যাগ করেন এবং একটি জাহাজে উঠে পড়েন তিনি যখন জাহাজে উঠলেন তখন রাত নেমে এসেছিল তিনি জাহাজে ওঠার পর সমুদ্রে প্রচন্ড ঝড় উঠল এবং প্রাচীনকালে মানুষদের বিশ্বাস ছিল জাহাজে কোনো পাপি বা থাকলে আল্লাহ তাদের উপর শাস্তি চাপিয়ে দেন ফলে নাবিকরা ধরে নিল যে জাহাজে কোনো না কোন বড় পাপি রয়েছে যার জন্য আল্লাহর শাস্তি স্বরূপ এই ঝড় উঠেছে তাই তাকে জাহাজ থেকে ফেলে দেওয়া হবে কিন্তু সেই পাপিটা আসলে কে তা তো জানা সম্ভব নয় তাই তারা কাকে জাহাজ থেকে ফেলে দিবে সেটা নির্ধারণের জন্য লটারি করল তিন তিনবার লটারি করার পর হজরত ইউনুসআসাল্লামের নাম উঠে আসলে তারা তাকে সমুদ্রে ফেলে দেয় যেখানে সমুদ্র ছিল গভীর অন্ধকার আল্লাহর হুকুমে এক বিশাল মাছ তাকে গিলে ফেলে যেখানে মাছের পেটের ভিতরও ছিল শুধুই অন্ধকার এবং নিশ্চিত মৃত্যুর হাতছানি তখন নবী ইউনুস তার চূড়ান্ত বিপদের মুহূর্তে আল্লাহর দরবারে বিনীতভাবে এই দোয়াটি পড়েছিলেন দোয়াটি হল ইলাহা ইল্লাহ আন্তা ইনতা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই আপনি পবিত্র মহিমান্বিত নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তালা হজরত ইউনুসআসাল্লামকে মুক্তি দিয়েছিলেন এটি এমন একটি শক্তিশালী দোয়া যা যে কেউ মন থেকে পুরোপুরি বিশ্বাসের সাথে আমল করলে আল্লাহ পাক তার বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ তাহলে আমরা কেন এই দোয়াটি আমাদের জীবনে গ্রহণ করব না যখনই বিপদ আসবে যখনই মনে হবে কোনো আশার আলো নেই তখনই অন্তর থেকে সম্পূর্ণ বিশ্বাসের সাথে ইস্তেকফারের পাশাপাশি এই দোয়াটি পড়ুন দেখবেন মন হালকা হয়ে যাবে এবং আল্লাহ নিশ্চয়ই কোনো না কোন সহজ পথ আপনার জন্য বের করে দিবেন ইনশাআল্লাহ কুরআনে বহুবার ইস্তেকফারের প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে এ বিষয়ে আল্লাহ তালা বলেন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্তানী দ্বারা তোমাদেরকে সমৃদ্ধ করবেন এই আয়াত থেকে বোঝা যায় ইস্তেকফার কেবল গুনাহ মাপের মাধ্যম নয় বরং এটি দুনিয়া এবং আখিরাতের জীবনের বরকত ও সফলতার চাবি চাবিকাঠিও বটে ইসতেকফার কল্যাণের দোয়ার খুলে দেয় দুঃখ কষ্ট দূর করে এবং রিজিক বাড়িয়ে দেয় রাসুল উল্লাহ সাল্লাই ইসতেকফারের ওপর ব্যাপক গুরুত্ব দিয়েছেন তিনি বলেছেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেকফার করি যখন আমাদের নবী সাল্লাই যিনি নিষ্পাপ তিনি প্রতিদিন এতবার ইস্তেকফার করতেন সেখানে আমরা তো পাপি আমাদের তো পাপের কোনো শেষ নেই তাই আমাদের তো আরও অনেক বেশি ইস্তেকফার করা উচিত কারণ ইসতেকফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ উপায় যারা বেশি বেশি ইস্তেকফার করে তাদের অন্তর প্রশান্ত থাকে এবং তারা আল্লাহর রহমতের ছায়ে থাকে ইসতেকফার সকল কল্যাণের দোয়ার খুলে দেয় এবং দুঃখ কষ্ট দূর করে হাদিসে উল্লেখ রয়েছে যে ব্যক্তি নিয়মিত ইস্তেকফার করবে আল্লাহ তার সব সংকট দূর করে দেবেন এবং আশার চেয়ে উত্তম কিছু প্রতিদান দান করবেন প্রিয় ভাই ও বোনেরা আজ আমরা জানলাম যে এসতেক ফারের মতো এই ছোট্ট একটি আমল যা আমাদের পুরো জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে এবং এই আমলটা এতটাই সহজ যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় করতে পারি যারা আমরা এই দুনিয়ার জীবনের নানান পেরেশানিতে ডুবে আছি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না এবং পাওয়ার মতো কোনো সম্ভাবনাও দেখছি না তারা যেন এই আমলটি অবশ্যই নিজেদের জীবনের একটি অংশ বানিয়ে ফেলি ইনশাল্লাহ আমরা একদিন সবাই সফল হব এবং আমাদের সকলের দোয়া আল্লাহ একদিন কবুল করবেন হে আল্লাহ আপনি সমস্ত মুসলিম উম্বাহকে সবসময় ইসতেক ফারের এই ছোট্ট আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন আমিন